আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের এই ভিডিওতে। আজকে আমরা 300 টাকা আগের থেকে 300 টাকা কমে, এটা হচ্ছে অরিজিনাল বিবেক ফ্যাশনের ড্রেস। বিবেক ফ্যাশনের ড্রেসগুলো কিন্তু এই ড্রেসগুলোকে কপি করে কিন্তু কপি ড্রেসগুলো বানানো হয়, যেগুলো হচ্ছে আপনারা 800, 1000, 1200 এমন প্রাইজে পেয়ে যাবেন। কিন্তু আজকে আমরা যে ড্রেসটা নিয়ে আসছি এটা প্রিমিয়াম সুইজের উপরে অরিজিনাল ইন্ডিয়ান বিবেক ফ্যাশনের। আজকে আপনাদের জন্য একটা সিলেক্টেড কালারের মধ্যে এই ড্রেসটা নিয়ে আসছি। প্রত্যেকটা আপু কিন্তু নিয়ে নেবেন এই ড্রেসটা। এই ড্রেসের আগে প্রাইস ছিল হচ্ছে 1800 টাকা। ফেব্রিক্স কোয়ালিটি সব থেকে কিন্তু এগুলো বেস্ট থাকবে, যেহেতু অথেন্টিক প্রোডাক্ট এগুলো। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকছে। ড্রেসটা আনবক্সিং করে আপনাদেরকে দেখাই দিই, এত সুন্দর এই ড্রেসটা। টান দেন না, টান দেন না। এই যে এইটা আসবে হচ্ছে ড্রেসের ফ্রন্টের ডিজাইনটা, জাস্ট অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনটা করা হয়েছে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। নিচের পাড়ের ডিজাইনটা দেখাই দিই, এই হচ্ছে নিচের পাড়ের ডিজাইনটা থাকবে এবং সূক্ষ্ম সুতা প্লাস হচ্ছে জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে এবং প্রিন্টের ডিজাইনটা অনেক সুন্দর। প্রিন্টের ডিজাইনটা সেই লেভেলে সুন্দর থাকছে। তো এখন ব্যাক সাইডে চলে যাবো আমরা। এটা ফ্রন্ট সাইড থাকবে আর এটা হচ্ছে ব্যাক সাইড। এটা অরিজিনাল বিবেক ফ্যাশনের ড্রেস। এই যে ব্যাক সাইডে কিন্তু আমরা অন্যরকম সুন্দর প্রিন্ট করা পেয়ে যাচ্ছি। ব্যাক সাইডটা একটু ধরো, এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা থাকবে, ফুল ডিজাইনটা থাকবে। আর এটা হচ্ছে স্লিভসের ডিজাইনটা থাকবে। আর এই হচ্ছে এখানে লেখা আছে বিবেক, এটা অরিজিনাল ইন্ডিয়ান বিবেক ফ্যাশনের ড্রেস। প্রত্যেকটা ড্রেস হচ্ছে একেবারে ইউনিক থাকবে এই ড্রেসটা। তো এই ড্রেসের প্রাইসটা আমরা 1500 টাকা করে দিচ্ছি। 1800 টাকার ড্রেস পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, এটা ইন্ডিয়ান বয়েল কটনের সালোয়ার পেয়ে যাবেন আপনারা অনেক ভালো মানের কাপড়ের মধ্যে। যারা অথেন্টিক বিবেক ফ্যাশনের ড্রেসটা নিতে চাচ্ছেন অবশ্যই কিন্তু অর্ডার করে ফেলবেন। এই যে দোপাট্টাটার মধ্যে সিকোয়েন্স প্লাস আরি কাজ করা, দোপাট্টাটা একটু দূর থেকে দেখাই দেই। দেখুন দোপাট্টার ডিজাইনটা দেখুন, মাত্র 1500 টাকায় এই সুন্দর ড্রেসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। দাম শুনে আজকে এই ড্রেসটা না নিলে আপনাদের লস হবে, কেননা 300 টাকা আগের থেকে 300 টাকা কমে এটা পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে হাতে গোনা কয়েক পিস আমাদের কাছে আছে, দেরি করলে হাতছাড়া হয়ে যাবে। মাত্র 1500 টাকা। প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আসসালামু আলাইকুম।